প্রতিটি মেয়ে চায় আমার আলাদা একটা সংসার হবে, আমার আলাদা একটা ঘর হবে, যেখানে কেউ খুঁত ধরবে না, খেয়ে না খেয়ে এক মুঠো ভাত খেয়েও যেখানে শান্তিতে দিন কাটানো যাবে। এমন একটা সংসারের প্রত্যাশা প্রতিটি মেয়েই করে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখে তারপর কমেন্ট করবেন। খুব সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। রাতে ফ্রোজেন করা পরোটা ছিল, সেগুলো সকালে উঠে ভেজে নিচ্ছিলাম, কারণ হঠাৎ করে খবর এসেছে তার ডিউটি টাইম অনেক আগিয়ে দিয়েছে। এখন একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে ফ্রোজেন পরোটা ভেজে নিলাম, সাথে একটি ডিম পোস্ট করে নিয়েছি। রাতে যেহেতু তরকারি বেঁচে গিয়েছিল, সেগুলোর সাথে ডিম ভাজি দিয়ে পরোটা দিয়ে হালকা পাতলা নাস্তা করে নেবে। এদিকে ভাত বসিয়ে আমি একটু তাড়াহুড়াই করছিলাম, যেহেতু যদি রান্নাটা শেষ করে দেওয়া যায়, যদি ভাত খেয়ে যেতে পারে, তার জন্য সেখানে আমি বেগুন ভাজি করে নিচ্ছি। বেগুন ভাজির জন্য আমি আলাদা কোনো কড়াই বসিনি, যেহেতু আমার হাতে একদমই সময় নেই। এদিকে রান্নাবান্নাটা শেষ করে নিয়েছিলাম টাইমের মধ্যে, কিন্তু সে খেয়ে যায়নি, পরোটাই খেয়ে গিয়েছে। এদিকে মরিচ নিয়ে এসেছিলাম, সেগুলোকে আর সংরক্ষণ করা হয়নি, তাই এখন বেছে সেগুলোকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিলাম। এদিকে দুপুরে রান্নাবান্নার সময় হয়ে গেছে, কী রান্না করবো সেটা ভাবতে ভাবতে যেন মেয়েদের একটা টেনশন হয়ে যায়। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে একটা সুন্দর সংসারের, কিন্তু একটা সুন্দর সংসার যখন হয়ে যায় তখন প্রতিটা মেয়ের অনেক টেনশন বেড়ে যায়। কী রান্না করবে, কীভাবে আস্তে আস্তে নিজের ঘরগুলোকে গুছিয়ে নিবে, সুন্দর করে সাজাবে, কার কী পছন্দ, কে কী খাবে, এগুলো যেমন একটা অন্যরকম একটা টেনশন মাথার উপর চেপে ধরে। তো যাই হোক, আজকে দুপুরে আমি শিং মাছ বের করে নিয়েছি, শিং মাছ রান্না করে নিব। নতুন যেহেতু বাজারে সবজি এসেছে, সেগুলোকে আমি কেটে একটু ভাজি ভাজি করে নিব আর কি, চচ্চড়ি যেটাকে বলে। তো তার জন্য আমি পরিমাণ মতো মশলাগুলোকে দিয়ে সেগুলোকে কষিয়ে শিং মাছগুলোকে এখানে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে সবজিগুলো ছিল এগুলোকে আমি এখানে দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে পানিটা একদম শুকিয়ে নিব। যাই বলছিলাম আর কি, প্রতিটি মেয়ের স্বপ্ন সুন্দর একটা সংসারে, হোক না ছোট কিংবা বড়, প্রতিটা মেয়েরই স্বপ্ন নিজস্ব একটা সংসার, যেখানে অন্তত কেউ কোনো ত্রুটি ধরবে না, যেখানে এক মুঠো খেয়ে না খেয়েও শান্তিতে দিন পার করা যাবে। কিন্তু সংসার হওয়ার পর মেয়েদের যেন আরও টেনশন বেড়ে যায়। প্রথমে কিন্তু একটা ঘরকে সুন্দর করে ভাবে সাজানো যায় না। প্রতিটি মেয়েরই স্বপ্ন সুন্দর করে একটা সংসার সাজানো, একটা প্রতিটা মেয়েরই শখ। একটা সময় মেয়েরা নিজেদের কাপড় চোপড় কিনতে ভুলে যায়, তারা চিন্তা করে কীভাবে তার সংসারটাকে সাজাবে, কে কী খেতে পছন্দ করে, তার নিজের পছন্দ ভুলে যায়। তার একটু অন্যরকম টেনশনটা যেন আরও বেশি বেড়ে যায়। একটা সংসারের প্রতি একটা পুরুষের যেমন দায়বদ্ধতা অনেক বেশি থাকে, একটা মেয়ের কিন্তু অনেক বেশি ত্যাগ থাকে, অনেক দায়বদ্ধতা থাকে, হয়তো সে বাইরে যেতে পারে না। তো যাই হোক, কথা বলতে বলতে রান্না শেষ করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই।